চোর ধরলে হাত কাটতে হয়, চোর ধরলে হাত কাটতে হয়, হুকুম বা আইন হলো কার? আল্লাহর আইন। সম্মানিত হাজিরিন, জেনাকার ধরো, অবিবাহিত হলে বেতের আঘাত করো, আর বিবাহিত হলে কোমর পর্যন্ত দিয়ে হত্যা করো, আইন কার? আল্লাহর আইন। ষোলো বছর একজন সরকার দেশ চালে গেল, এখন বলেন তো ষোলো বছরে কয়টা কয়টা চোরের হাত কাটছেন আপনারা? হ্যাঁ, তো ওই যে আল্লাহর নবী বললেন, যারা ইসলামের মধ্যে থেকে আল্লাহর কিছু আইন বাদ দিবে, ইসলামের মধ্যে রদ বদল নিয়ে আসবে, তারা তো কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পাবেন না। তো আল্লাহ আইন করে দিলেন যে চোর ধরে হাত কাটো, জেনাকার ধরো, বেতের আঘাত করো, হত্যা করো, আইন তো আল্লাহর। তো আপনারা তো এ যাবৎ বোয়ালিয়া গ্রামে বোয়ালিয়া গ্রামে জীবনে বুঝি এই ষোলো বছর বিশ বছরে বুঝি একটা চোর আপনাদের এলাকায় নাই, আছে না নাই? তো দু একটার হাত কাটছেন, হাউজে কাউসারের পানি পাবেন নাকি আপনারা? আপনারাই তো সাক্ষী দিলেন যে আপনারা হাউজে কাউসারের পানি আর পাবেন না। আল্লাহর আইন, আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। অন্যত্র বলছে আসহাবুল আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সূরা বাকারার মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযিনা কাফারু, তারাই হলো কাফের, তারাই হলো অস্বীকারী। ওয়া কাযযাবু বিআয়াতিনা, আল্লাহ বলছেন কোন ব্যক্তি যখন আমার একটি আয়াতকে অস্বীকার করে, আমার একটি আয়াতকে, আমার একটি আইনকে যারা বাদ দেয়, যারা বাদ দেয়, যারা বাদ দেয়, ওয়াল্লাযিনা কাফারু, তারাই হলো কাফের। তো আল্লাহর আইন বাদ দিয়েছেন আপনি কতগুলা। এবার আসেন তো আল্লাহ বলছেন শিরিক করো না, এটা না হয় করছি না, সবাই নামাজে যাচ্ছি, আল্লাহকে সেজদা করছি। আল্লাহ আইন করে দিলেন, আইন করে দিলেন। যখন তোমরা নেতা নির্বাচন করবে, নেতা নির্বাচন করবে, তখন দেখে শুনে নেতা নির্বাচন করবে। নেতার গুণাগুণ কোরআনের মধ্যে আছে না নাই? আছে। চোর ধরছেন, হাত চোর ধরছেন বটে, হাত কাটছেন না, তার মানে আপনি হাউজে কাউসারের পানি পাবেন না। হঠাৎ করে সংবাদ আসলো বোয়ালিয়া ওই গ্রামে একটা বিবাহিত ছেলের সাথে একজন অবিবাহিত ছেলের সাথে অবিবাহিত ছেলে মেয়ে মিলামেশা করছে, জেনা করছে। ধরলেন, ধরার পরে বিশজন মানুষ একত্রিত হলেন। একত্রিত হয়ে আপনি বলছেন কি যে লাগা লাগাও, আজকেই বিয়ে লাগাও। বিয়ে দিন না, ধরতে পারলে বিয়ে দেন না আপনারা। কিন্তু কোরআনের আইনটা কি বলেন তো? কোরআনের আইন হলো আগে বেতের আঘাত, পরে বিয়ে। এ যাবৎ যতগুলো সরকারকে ভোট দিয়েছেন,